দলীয় সিদ্ধান্ত অমান্য করে দু সালে সংসদে যাওয়া চাপাই আসনের সাবেক সংসদ সদস্য ও ও শিল্প বাণিজ্য বিষয়ক আমিনুল ইসলামের পুনরায় দেয়া দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা শুক্রবার সন্ধ্যায় গোমস্তাপুর উপজেলা পরিষদের সামনে থেকে মশাল মিছিলটি বের হয় মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে এই সময় বিএনপির নেতাকর্মীরা বলেন দু সালে রাতের ভোটের বৈধতা দিয়ে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংসদে যান আমিনুল ইসলাম চার বছর এমপি থাকাকালীন সময়েও বিএমপি তৃণমূলের নেতাকর্মীদের পাশে ছিলেন না তিনি হামলা মামলা শিকার হওয়া কর্মীদের কোনো ধরনের সহযোগিতা করেননি তিনি অথচ আবারও তাকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে এতে ক্ষুব্ধ হয়েছে দলীয় নেতাকর্মীরা অবিলম্বে তার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান বিএনপির নেতাকর্মীরা দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা নুসরাত জাহান এভিএন নিউজ ডেস্ক